হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? Portugal Dream আপনাদের স্বাগতম। আজকে যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কেন পর্তুগালে আসবেন, পর্তুগালে আসলে কি সুবিধা আর কি অসুবিধা, সুবিধা অসুবিধা এই দুইটা জিনিস আলোচনা করব। তো পর্তুগালের সুবিধাটা কি, আগে সুবিধাটাই বলি, পরে অসুবিধার কথা বলি। সুবিধা হচ্ছে পর্তুগালের ওয়েদার খুবই ভালো, আপনার খুব বেশি গরমও না, গরম আছে সামারে তো ভালোই গরম, বাট আলটিমেটলি ইউরোপের অন্য দেশের তুলনায় এইখানে আপনার ঠান্ডা কম, এইখানে শীতকালে আপনার এতটা ঠান্ডা হয় না। তো ওয়েদার খুবই চমৎকার, রৌদ্রোজ্জ্বল weather, like Mediterranean weather. So এটা খুবই ভালো এবং প্রচুর ট্যুরিস্ট আসে এই কারণেই সারা বছরই। আর খুবই সুন্দর, খুবই বিউটিফুল একটা কান্ট্রি। সো এটা একটা কারণ। তারপরে আপনার আরেকটা কারণ হচ্ছে ইউরোপের মধ্যে খুব সহজে পাসপোর্ট হয়। এই পর্তুগালে আপনার আসলে এইখানে আপনি যদি 5 বছর থাকেন, আপনি যদি লিগাল ওয়েতে যদি এখানে এন্ট্রি করার পর থেকে আপনি 5 বছর থাকলেই আপনি পাসপোর্টের জন্য এন্টাইটেল। সাধারণত ইউরোপের আর কোনো দেশ আমার জানা মতে এত কুইক পাসপোর্ট দেয় না। সো 5 বছরে আপনি পাসপোর্টের জন্য এলিজিবল হয়ে যাবেন, এটা একটা পয়েন্ট। দ্বিতীয়ত হচ্ছে এখানে ব্যবসা বাণিজ্য করা অনেক ইজি। আপনি যে কোনো ধরনের ডকুমেন্টেশন ছাড়াই প্রসেস অনুযায়ী ব্যবসা বাণিজ্য করতে পারবেন। আপনার যদি ভ্যালিড পাসপোর্ট থাকে যে কোনো দেশের, এটা দিয়েই সম্ভব। এটা একটা সুযোগ সুবিধা আছে। আর এখানকার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেটা হয় যে প্রসেসগুলো খুবই স্ট্রেট ফরওয়ার্ড, আপনি খুব বেশি সময় লাগে না এবং আপনি যদি সঠিক ব্যবসা করতে পারেন আপনি অবশ্যই লাভবান হবেন। এখন আসি হচ্ছে আপনার প্রবলেম কোনগুলো বা অসুবিধা কোনগুলো। অসুবিধার মধ্যে হচ্ছে এখানে স্যালারি খুবই কম। আপনি যদি জব করেন খুবই ডিফিকাল্ট। এখানে মিনিমাম স্যালারি বর্তমানে 820 ইউরো, আর এখানে 820 ইউরো দিয়ে চলা খুবই সমস্যা। আপনি 820 ইউরো দিয়ে আপনি থাকা খাওয়া খরচপাতি সব কিছু করে আপনার সেভিংস থাকবে না। দ্বিতীয়ত সমস্যা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। আপনি যদি পর্তুগিজ না পারেন, এটা যে কোনো ইউরোপের দেশেই যান, আপনার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। আপনি যে দেশে ভাষা জানবেন না, আপনি যতই শিক্ষিত হন, আপনি যদি কথা বলতে না পারেন বা কমিউনিকেশন করতে না পারেন, তাহলে আপনার যতই জ্ঞানী হন বা গুণী হন, পিএইচডি ডিগ্রি হন, আপনার মানুষ ওইভাবে আপনাকে পাত্তা দিবে না। এইটা একটা ব্যাপার। আর পর্তুগালের ইয়াং জেনারেশন খুবই কম, ইংলিশ জানার লোক খুবই কম। এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে বুড়াবুড়ি বা বয়স্ক মানুষরা বেশি, কারণ যেহেতু স্যালারি কম, অপরচুনিটি কম, সেহেতু ইয়াংরা এই দেশে সাধারণত থাকে না, পড়ালেখার পর তারা অন্য দেশে চলে যায়। আর এখানে রাস্তাঘাটে আপনি বাচ্চা কাচ্চা কম দেখবেন, কারণ এখানে বেশিরভাগ বুড়াবুড়ি বয়স্ক লোকজন ঘোরাঘুরি করে। কারণ এখানকার যেহেতু ইকোনমি আপনার এতটা ভালো না, মানে আপনার ইয়াং জেনারেশন এতটা বাচ্চা কাচ্চা নেয় না, কারণ কস্টলি অনেক। কারণ এখানে হাউজিং ক্রাইসিস আছে এবং রেন্ট এবং কমোডিটি যেগুলা, এগুলা মোটামুটি ভালো এক্সপেন্সিভ এই দেশের স্যালারির তুলনায়। তো আপনারা বাসা পেতে খুবই ডিফিকাল্ট, বাসার অনেক ভাড়া, আপনার গ্রসারি ইউরোপের অন্য দেশের তুলনায় তুলনামূলকভাবে বেশি, যেহেতু এদেশের স্যালারি কম, কিন্তু এই স্যালারির তুলনায় গ্রসারির দাম অনেক বেশি। যেমন আপনার অন্য অন্য দেশে দেখা গেছে ইউরোপের 20% ট্যাক্স অন এন অ্যাভারেজ প্রায় দেশেই, কিছু কিছু দেশে আরও কম, কিন্তু পর্তুগালে 23% ট্যাক্স। সো এই 23% ভ্যাট বা ট্যাক্স যেটা আপনার অ্যাড হচ্ছে প্রোডাক্টের উপরে, যেন আরও কস্টিং বেড়ে যাচ্ছে। তো ওভারঅল এইখানে আপনার ঘুরতে আসার জন্য ভালো, থাকার জন্য আবার ডিফিকাল্ট। আপনার ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, স্যালারি কম। আপনি যদি বিজনেস করেন এবং ভালো কোনো বিজনেস করেন, আপনি যদি এনাফ ক্যাপিটাল থাকে, আপনি যদি এনাফ ইনভেস্টমেন্ট করেন, আপনি প্রপার ওয়েতে সুন্দর যেসব ইনভেস্টমেন্টের আপনার অপরচুনিটি আছে এইসব জায়গায় যদি ইনভেস্টমেন্ট করেন, ডেফিনেটলি ভালো করতে পারবেন। একটু আপনাকে চৌকস হতে হবে, আপনাকে একটু টেকনিক্যাল হতে হবে। আপনার মেনলি এখানে এসে আপনার ব্যবসা করতে হলে এই ধরনের আপনার জিনিসগুলো আপনার নজরে রাখতে হবে। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কিসে ইনভেস্ট করবেন, এবং আপনি যেটা হচ্ছে গভর্নমেন্টের যে আপনার প্রসেসটা অনেক কিছু, এগুলাও আপনার কিছুটা লেন্দি। আপনার অফিসে, কোনো সরকারি অফিসে গেলে আপনি সময় মতো সার্ভিস নাও পেতে পারেন। আপনি যদি ভাষা না জানেন, অফিসে বেশিরভাগ বয়স্ক মানুষরা বসে, তারা বেশিরভাগ ক্ষেত্রে খুব বেশি ভালো ব্যবহার করে না। আপনি যদি ভাষা না পারেন, অনেকক্ষণ ওয়েটিং টাইম অনেকক্ষণ। এখানকার ট্রিটমেন্ট বা চিকিৎসা ব্যবস্থা খুব বেশি ভালো না। আমি যদিও এখন পর্যন্ত সরাসরি অভিজ্ঞতা নেইনি, কিন্তু যতজন গিয়েছে মানুষজন যাদের কাছে আমি শুনেছি সবাই বলেছে এরা অনেক সময় নেয় এবং ইউরোপের অন্য দেশের তুলনায় মেডিকেল সার্ভিস এতটা ভালো না। তো আপনার এইগুলা মেনেই আপনার থাকতে হবে যদি থাকতে চান। আপনার অ্যানালাইসিস করতে হবে আপনি কী সুবিধা পাচ্ছেন আর কি অসুবিধা, এগুলো আপনি জাজমেন্ট করেই আপনার বেছে নিতে হবে। আর ইউরোপ আসবেন নাকি ইউরোপে ছাড়া অন্য দেশে যাবেন, এটা নিয়েও একটা ভিডিও করব, কারণ ইউরোপের সবগুলো দেশেই আপনি ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার প্রচুর। আপনি যদি অন্য যে কোনো ভাষা না জানেন, আপনি ফ্রান্সে থাকলে যদি ফ্রেঞ্চ না পারেন, জার্মানিতে থাকলে জার্মান না শিখেন, বা ডেনমার্কে থাকলে ড্যানিশ না শিখেন, হ্যাঁ নর্ডিক অনেক কান্ট্রিতে তারা ইংলিশ পারে, খুব ভালো পারে, বাট আপনার ওই দেশে কন্টিনিউ থাকতে হলে দেশের ভাষা না পারলে আপনার জন্য সার্ভাইভ করা ডিফিকাল্ট। সো এইটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম, এটা ইউরোপের সবচেয়ে বড় সমস্যা। আপনি যত স্কিলফুল হন, আপনি যদি আরেকজনকে সেইটা কমিউনিকেট করে বোঝাতে না পারেন বা আপনি আপনাকে প্রমাণ করতে না পারেন, তাহলে আপনার ওই স্কিলটা তো কোনো কাজে আসতেছে না। এই ক্ষেত্রে আমি বলবো আপনার আমেরিকা, কানাডা বা ইংলিশ কান্ট্রি বা ইউরোপে যেগুলো আপনার ইংলিশ স্পিকিং কান্ট্রি, যেমন আয়ারল্যান্ড বা ইউকে বা মাল্টা, মাল্টাতে ইংলিশ বলে, তো এইসব দেশেও আপনি ট্রাই করে দেখতে পারেন, তো আপনার কমিউনিকেশনের ক্ষেত্রে একটু সুবিধা হবে এইগুলো আপনার। আর দ্বিতীয়ত হচ্ছে ইউরোপে বা বিদেশে আসলে অবশ্যই অবশ্যই ড্রাইভিং লাইসেন্স করে নিয়ে আসবেন, এটা অনেক কাজে দিবে, এটা আপনার প্রচুর হেল্প হবে। সো এই কাজটা করতে বলবেন না, ড্রাইভিং লাইসেন্স ছাড়া আসবেন না। অ্যাটলিস্ট কোনো স্কিল যদিও না থাকে, আপনি অ্যাটলিস্ট ড্রাইভিং লাইসেন্সটা আপনি দেশ থেকে নিয়ে আসবেন। এবং আপনি যদি পুরানো হয়, 3 বছরের পুরানো হয় সবচেয়ে ভালো। তো আপনি এখানে যে কোনো ধরনের আপনি ডেলিভারি কাজ করতে পারবেন। এটা হচ্ছে Portugal এর ক্ষেত্রে। অন্য অন্য দেশের নিয়ম আমি সঠিকভাবে জানি না কত বছরের পুরানো হইতে হয় ডেলিভারি করতে গেলে, তো এটা একটা অপশন আছে। আর দ্বিতীয়ত আপনার ইউরোপে আপনার ওইভাবেই প্রিপারেশন নিয়ে আসতে হবে। ইউরোপে আসলে যে জীবনটা অনেক হার্ড, তো আপনার সব কিছুই সিস্টেমেটিক হবে না, অনেক কিছু অনেক লেন্দি, অনেক আপনার হ্যারাসমেন্ট টাইপের, আপনার মাঝে মাঝে বুলিংয়ের শিকার হতে পারেন, এটা খুবই স্বাভাবিক। কারণ অনেকেই এখন ইউরোপে অনেক আপনার অ্যান্টি ইমিগ্রেন্ট বা যেটাকে বলে আপনার রাইট উইংসরা অনেক প্রভাব বিস্তার করছে। এটার জন্য অবশ্য ইমিগ্রেন্টরাও অনেকাংশে দায়ী, কারণ ইমিগ্রেন্টরা এসে তারা এমনভাবে বিহেভ করে বিভিন্ন দেশে, আপনি মনে করেন যে আপনার কিছুটা আপনার এটাকে কি বলে, আপনার ভদ্রতা জ্ঞান থাকা উচিত। আপনি একটা দেশে গেলে, আমি যেটা অবজার্ভ করলাম, ইমিগ্রেন্টরা বেশিরভাগই আপনার পাবলিক ট্রান্সপোর্টে ফোনে খুবই জোরে জোরে কথা বলে, টিকটক দেখে, রিল দেখে, ভিডিও দেখে। তো এইটা যেটা হয়, মানুষ বিরক্ত হয় পাবলিক প্লেসগুলোতে, এটা এক ধরনের ভদ্রতা।
তো আপনি যদি নিজে হেডফোন ইউজ করেন বা আপনি আস্তে কথা বলেন বা আপনি পাবলিক ট্রান্সপোর্ট থেকে নেমে রাস্তায় একটা নিরিবিলি জায়গায় কথা বলেন বা আপনি অন্য সময় কথা বলেন, কিন্তু পাবলিক প্লেসগুলোতে আপনি যখন জোরে জোরে একটা অন্য ল্যাঙ্গুয়েজে কথা বলবেন বা আপনার এই রিলসগুলো দেখবেন বা মিউজিক শুনবেন, স্বাভাবিক মানুষ তো বিরক্ত হবেই, তাই না? এই জন্য মানুষের নেগেটিভ অনেক চিন্তাভাবনা ইমিগ্রেন্টদের উপর চলে আসে। তো আমরা আসলে এই জিনিসগুলো আমাদের কমন সেন্সের অভাবের কারণে আমরা করি না, কিন্তু কমন সেন্সটা অনেক বেশি জরুরি, এটা থাকা উচিত। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন আপনারা। আশা করি বাইরে আসলে এই যদি আপনি ভদ্রতা বজায় রাখতে পারেন, আপনাকে মানুষ লোকালরা বলেন বা যেই বলেন তারা পছন্দ করবে। তো কিন্তু আপনাকে বুঝাইতে হবে যে আপনি তাদের সাথে মিশতে চান, আপনি তাদের দেশকে ভালোবাসেন বা তাদের কালচারকে ভালোবাসেন বা তাদের রেসপেক্ট করেন, এই জিনিসটা বুঝাইতে হবে। কারণ হ্যালো এফেক্ট বলে একটা কথা আছে। তো আপনার একজনকে নিয়েই জাজমেন্টাল তারা মনে করে হয়তো, কারণ অনেক মানুষই আসলে এরকম করে, ইমিগ্রেন্টরা বা এশিয়ানরা বিশেষ করে রাস্তাঘাটে বা পাবলিক ট্রান্সপোর্টে খুব উচ্চস্বরে কথা বলে, এবং এই যে যেটা বললাম যে ভিডিও টিডিও দেখে জোরে জোরে, তো এইগুলা তো আসলে আসলে ই না, আপনার বিরক্তি উদ্রেক করে। তো এইসব জিনিসগুলো যদি আপনারা একটু খেয়াল করে রাখেন, এই সমস্যাগুলো আর আশা করি পড়বেন না। তো সুবিধা সমস্যার কথা বলতে যে অনেক কিছু উল্টাপাল্টা বলে ফেলছি, তো আশা করি বুঝতে পারছেন কি ধরনের সুযোগ সুবিধা আছে বা কি ধরনের নাই। আরও সুযোগ সুবিধার মধ্যে আপনার পলিটিক্যাল কোনো গ্যাঞ্জাম নাই, এইটা একটা। আর যেহেতু Portugal এ আর বললাম যেটা 5 বছরের মধ্যে আপনি যদি লিগালি থাকতে পারেন, এখানে 5 বছর পাসপোর্ট পাবেন, পাসপোর্ট পেয়ে পৃথিবীর যে কোনো দেশে যেয়ে থাকেন, কোনো সমস্যা নাই। এছাড়া এখানকার রেসিডেন্সি কার্ড নিয়ে অন্য দেশে যেয়ে 3 মাসের বেশি থাকতে পারবেন না, 3 মাস থাকতে পারবেন। নর্মালি কাজ করা যায় না, বাট এখানে এজেন্সি আছে বা কিছু প্রসেস আছে, সেই প্রসেসের মাধ্যমে আপনার এই দেশের কার্ড নিয়ে আপনি অন্য দেশে যে কাজ করতে পারবেন লিগাল ওয়েতে, এটারও কিছু প্রসেস আছে। এটা হয়তো ফিউচারে ডিটেলস আলোচনা করব এই ব্যাপারটা নিয়ে। আর এখানে এগ্রিকালচার কনস্ট্রাকশনের অনেক কাজ, যেহেতু এদেশে ইয়াং জেনারেশনরা থাকে না, ইয়াং জেনারেশনরা এত কম স্যালারি বেতনে কাজ করে না, তারা অন্য ইউরোপের দেশে চলে যায়, এখানে যে ভালো ভালো কাজ করে। তো কনস্ট্রাকশন সেক্টর আর হচ্ছে আপনার এগ্রিকালচারে কাজের অনেক সুযোগ। এখন তারপরেও Bangladesh এর বা আপনার অন্য অন্য এশিয়ার লোকজন এসে বেশি দিন থাকেও না, এইসব কাজ করেও না। কিছুদিন কাজ করার পর একটা কার্ড ম্যানেজ হলে তারাও অন্য দেশে যে চেষ্টা করে কিছু একটা করার। কারণ যেটা বললাম যে এখানে লিভিং কস্ট এই দেশের স্যালারি স্ট্রাকচার অনুযায়ী অনেক অনেক হাই, তো আপনার এটা আনবিলিভেবল।
আপনার স্পেনেও জিনিসপত্রের দাম কম, বাসা ভাড়া তুলনামূলকভাবে কম Portugal এর চেয়ে। ফ্রান্সে ডিপেন্ড করে, আপনার ফ্রান্স তো অনেক বড় দেশ, ফ্রান্সে ডিপেন্ড করে, কিন্তু ফ্রান্সের স্যালারি মোটামুটি ভালো, তো মানুষজনের অভাব অভিযোগও কম। আর ফ্রান্সে আপনার ইয়াং জেনারেশন প্রচুর, তো ইয়াং জেনারেশন যেখানে থাকবে ওইখানে আপনার ফ্যামিলি রিলেটেড সুবিধা দেয় ফ্রান্স বেশি। তো আলটিমেটলি ওইখানকার ইকোনমি অনেক স্ট্রং। তো আপনার ওইসব দেশে যে অনেকে কাজ করে, তো কেউ লিগালি করে, কেউ ইলিগালি করে, কিন্তু কার্ড যদি আপনার থাকে কোনো দেশের, আপনার ওইখানে যে আপনি ইজিলি কাজ করতে পারবেন। But ultimately immigration related কোনো সমস্যা হলে আপনাকে আবার এই Portugal এ পাঠিয়ে দিবে, এবং আপনি যদি আবার কার্ড রিনিউ করতে যান তখন ভেজাল হবে। তো লিগ্যাল ওয়েতে কাজ করাই ভালো। আর যেটা বললাম যে এইখানকার মানুষজন ডিপেন্ড করে আসলে, ওই যে বললাম আপনার ক্ষেত্র বিশেষে অনেকেই পছন্দ করবে না, অনেকেই করবে, এটা আপনি মাইনে নিতে হবে। আপনি Bangladesh এও তো দেখবেন যে মানুষ সবাই সবাইকে পছন্দ করে না। আলটিমেটলি কমপ্লেন যত কম করবেন তত আসলে কাজ করতে পারবেন বেশি বেশি। তো আর যদি কোনো কিছু জানতে চান আপনারা কমেন্টস করবেন, কোনো সুযোগ সুবিধা আরও হয়তো অনেক কিছু বাদ পড়ে গেল, আপনারা বিস্তারিত যদি কোনো পয়েন্টে আরও কিছু জানতে চান ডিটেলস আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্টসে কমেন্টস করবেন বা আমাদের মেসেজ পাঠাতে পারেন। আমরা চেষ্টা করব এইগুলো নিয়ে আর কোনো টপিকস নিয়ে আলোচনা করার। তো আজ এই পর্যন্তই, ভালো থাকেন, বাই বাই।